এক পলকে নিঃশেষ 25 বছরের দাম্পত্য জীবন। পরকীয়ার জের ধরে আজ নিজ সন্তানদের সাথে সম্পর্ক ছিন্ন করতে দ্বিধা নেই। পিতার অধিকার চাইতে গিয়ে রক্তাক্ত হতে হলো 16 বছরের এক কিশোরী। পাষণ্ডদের কবল থেকে রক্ষা পায়নি গৃহবধূ পর্যন্ত। অভিযুক্তদের প্রচণ্ড মারে রক্তাক্ত মা ও মেয়ে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন নবীনগর এলাকায়। জানা যায়, প্রায় 25 বছর পূর্বে রুমা আক্তারের সাথে সামাজিকভাবে বিবাহ হয় বিশালগড় থানাধীন নবীনগর এলাকার কাবিল মিয়ার সাথে। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তাদের সংসারে দুটি সন্তান বর্তমান। একসময় দুশ্চরিত্র কাবিল মিয়া পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। শুরু হয় গৃহবধূর উপর মানসিক শারীরিক নির্যাতন। পাষণ্ডের হাত থেকে রেহাই পেত না নিজ সন্তানরা। এর মাঝে গতকাল অর্থাৎ মঙ্গলবার গভীর রাতে গৃহবধূ তার দুই সন্তানকে নিয়ে বাপের বাড়ি থেকে বেরিয়ে নবীনগর স্থিত স্বামীর বাড়িতে যায়। দেখতে পায় স্বামী কাবিল মিয়া এক প্রকার অবৈধভাবে দ্বিতীয় বিবাহ করে এবং ঘরে নতুন বউ রয়েছে। প্রতিবাদ করতে স্বামী, দেবর, ভাসুর সংঘবদ্ধভাবে গৃহবধূর ওপর চড়া হয়। তাকে লাঠি দিয়ে একাধিকবার আঘাত করা হয়েছিল। গৃহবধূর বাম হাত ভেঙে যায়। রেহাই পায়নি 16 বছরের কিশোরী পর্যন্ত। নিজ কন্যাকে পর্যন্ত প্রচণ্ড মারধর করার অভিযোগ। এছাড়াও গৃহবধূর অভিযোগ, অহিদ মিয়া এবং ফরহাদ মিয়া 16 বছরের কিশোরী ভাতিজির গায়ে পর্যন্ত হাত দিতে দ্বিধা করেনি। পরবর্তীতে প্রতিবেশীরা তাদেরকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তাদের চিকিৎসা করানো হয়। এদিকে গৃহবধূ জানায়, অভিযুক্ত স্বামী কাবিল হোসেন, ভাসুর অহিদ মিয়া, দেবর ফরহাদ মিয়া তিনজন সংঘবদ্ধভাবে গৃহবধূ এবং তার কিশোরী কন্যার উপর হামলা করে। বিশেষ করে তাদের আক্রমণে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় কিশোরী কন্যা পর্যন্ত। ঘটনার পরিপ্রেক্ষিতে আইনের দ্বারস্থ হবে বলে দাবি করেন আক্রান্ত গৃহবধূ।
কি হয়েছিল?
আমি ঘটনা আজকে সকালে খবর পাইছি, আমার স্বামী বিয়া করছে। বিয়া করানোর সঙ্গে সঙ্গে আমি শুইনা গেছি, প্রথম যাওয়ানে দাও দিয়ে আমরা ধরাই দিছে। তারপরও আমরা বাড়িতে আইয়া থানার ভিতরে একটা ইনফরমেশন দিছি। থানার ভিতরে কাগজ জমা দিয়ে সেটা এরপরে বাড়িতে গেছি। আবার বাড়ির যাওয়ানে আমার বাসুর, দেওর, জামাই মিল্লা তিনজন মিল্লা আমারে, আমার মেয়েরে মাইরা আহত করছে। তারা আমার বাড়ির ভিতরে ঢুকতে এক বাসুরের নাম হইছে ওহিদ মিয়া, দেওরের নাম ফরহাদ মিয়া, আর কাবিল হোসেন স্বামী।
তাদের নাম কি? আচ্ছা।
গত আজকে 4 বছর তামাতি তারা সবাই বাড়ির মধ্যে সবাই মিললেই আমারে এই টর্চারিং করতেছে, অত্যাচার করতেছে। আমি মুখ বুজিয়া মেয়ের দিকে চাইয়া, ছেলের দিকে চাইয়া, মুখ বুজিয়া সব কিছু মাইনা নিছি, সহ্য করে নিছি।
বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
বিয়ে হয়েছে আজকে 25 বছর হয়েছে।
আচ্ছা, এখন কি হে আরেকটা বিয়ে করছে?
হে এখন আরেকটা বিয়ে করছে। আমি এখন বাড়িতে গেছি, যাওয়ার পথে বউরে পলাই লিছে। বউরে লুকাই এসে এরপরে পাড়ার মানুষের ডাইকা আইনা, এবারে পাড়ার মানুষের কাছে সামনে রাখিয়া তারা আমার লগে এই মারধরটা করছে। আমার বাসুরে এসে মারছে, দেওরে মারছে, আমার জামাই মারছে।
কোনো কোনো মারছে না রে?
আমার হাতে বাড়ি দিছে, এবারে বাসুরে চুলো ধইরা ফালাই দিছে, দেওরও চুলো ধইরা ঘুষাইছে পিঠের মধ্যে।
আমি ওখানে তারার লাগিয়া শক্ত বিচার চাই, আপনার কাছে জোরাত করে কই, আমি এটা শক্ত বিচার চাই। আমার মেয়েটা কার দিকে চাইবো, ছেলেটা কার দিকে চাই, আমি এটির লিগে কই যাবো? বাড়ির ভিতরে তারা আমার ঢুকতামই দেয় না। আমি ছেলে মেয়ের খাওয়ান খরচ দেয় না, তাই জন্য আমি একটা তাই আজকে 4 বছর তো আমার দিকে চলছে।
কত বছর ধরে চলছে এই বিষয়টা?
এই মাইর দূর করতেছে। এবারে স্বামীর বাড়ি নবীনগর।
আপনার স্বামীর বাড়ি কোন জায়গা? থানা?
থানা বিশালগড়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।